দিল্লির বিধানসভা ভোটে বিপুল জয় পেয়েছে বিজেপি। সেই জয় জুড়ে রয়েছেন রাজধানীর অধিবাসী বাঙালি ভোটাররাও। ভোটের ফলাফল স্পষ্ট হয়ে যেতেই বঙ্গ বিজেপির একটি অংশ জয়ের নেপথ্যে suvendu adhikari, sukanta majumdar, অগ্নিমিত্রা পালেদের কৃতিত্ব প্রচার করতে শুরু করেছে। কারণ বাংলার এই তিন নেতানেত্রী দিল্লির বাঙালি অধ্যুষিত কেন্দ্রগুলিতে গিয়ে প্রচার করেছিলেন। এই আনন্দ মুহূর্ত স্মরণ করে রাখতে sukanta majumdar দিল্লির বাসভবনে বিজয় উৎসবের আয়োজন করেন। এরপর ডক্টর sukanta majumdar সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ভারতবর্ষের দুর্নীতিমুক্ত সরকার গড়ে তোলার জন্যই দিল্লির মানুষ রায় দিয়েছে। একই সঙ্গে sukanta majumdar আরও বলেন, দিল্লির পর আমাদের লক্ষ্য বাংলা, ছাব্বিশে বাংলা জয় করব আমরা।
ফল প্রমাণ করছে যে দেশের মানুষ, বিশেষ করে দিল্লির মানুষ যে বার্তা দিল তা হচ্ছে মানুষ করাপশনের সাথে নেই, মানুষ দুর্নীতির সাথে নেই, মানুষ narendra modi র সাথে আছে।
ठीक है, मैं भेज देता हूँ सर दोबारा। ओके ओके।
এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই জয়, হরিয়ানা এবং মহারাষ্ট্রের পর এই দিল্লির জয়, আপনারা জানেন কত বছর আমরা দিল্লিতে শাসন ক্ষমতায় নেই, প্রায় সাতাশ বছর, তিরিশ বছর হতে চললো প্রায়।
সাতাশ বছর।
তো সাতাশ বছরের বেশি সময় ধরে আমরা ক্ষমতায় নেই, শিলা দীক্ষিতের আমল থেকে আমরা ক্ষমতায় নেই। মানুষ এই যে প্রলোভন, ফ্রি ফ্রি বীজ, তাদের প্রলোভনে পড়েনি কিন্তু মানুষ। মানুষ বেছে নিয়েছে যে ফ্রি বীজ তো বিজেপিও দেবে, কিন্তু সেটা ফ্রি বীজের মতো না, মানুষকে যাতে আত্মনির্ভর করা যায়, মানুষকে যেন আগামী দিনে নিজের পায়ে দাঁড় করানো যায়, তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে করাপশন ফ্রি গভর্নমেন্ট, দুর্নীতিমুক্ত গভর্নমেন্ট, তার জন্য মানুষ রায় দিয়েছে। আমি আগে ভবিষ্যৎবাণী করেছিলাম যে arvind kejriwal হারবে এবং অতসীও হারবে। arvind kejriwal হেরে গেছেন, অতসীজি একটুর জন্য বেঁচে গেছেন, সামান্য ভোটে বেঁচে গেছেন, এবং মনীষ সিসোদিয়া হেরে গেছেন,
বাকি সব হেভিওয়েটরা হেরেছে। সৌরভ ভরদ্বাজ
প্রত্যেকেই হারছে এবং অতসীজিও হারতেন, একটু গন্ডগোল হয়েছে, আমি ক্যামেরার সামনে বলছি না কেন হেরে মানে উনি জিতলেন, কিন্তু আমরা বুঝতে পারছিলাম মানুষের কাছে গিয়ে মানুষ narendra modi র উপর ভরসা করছে, narendra modi র উপর আস্থা রেখেছে এবং আমরা সেটা জানতাম। এবং সেটাই কালকে রাত্রিবেলা আমরা এখানে আলোচনা করছিলাম। আমার গৃহপ্রবেশে মাননীয় সুনীল বানসালজি এসেছিলেন, তার সাথে যখন আমরা আলোচনা করছিলাম তখন এই কথাটাই উঠে এসেছে যে নিচে আমরা যা যেটা দেখেছি সেটা যদি ব্যালট বক্স বা ইভিএমে যদি প্রতিভাত হয় তাহলে অবশ্যই প্রতিফলিত হয়, তাহলে অবশ্যই বিজেপি এখানে জিততে চলেছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।